হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি মাঝেরচর সুলতানপুর। অনেক সুন্দর একটা প্লেস। দেখেন কতগুলা মহিষ তাদের নিজ নিজ স্থান থেকে মানে গোয়াল ঘরে যাচ্ছে। হাজার হাজার গরু, ছাগল, মহিষ এই চরের মধ্যে বসবাস করে। তাদের একে অপরের মধ্যে কোনো বৈপরীত্য নেই। দেখেন মানুষগুলা কত সরল মনা মানুষ, সাধারণ মানুষ। দেখেন কত সুন্দর পরিবেশ। একেবারে পুরনো যুগের ইতিহাসের কথা মনে পড়ে যায়। মুরব্বীরা একসাথে বসে কথাবার্তা বলা, গল্পগুজব করা, অনেক কিছু এখানে পাওয়া যায়। সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে গ্রামীণ পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ, যা বলে শেষ করা যাবে না। দেখেন অনেক সুন্দর একটা প্লেস। সকলে আমাদের ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমি যদি।